Bangla Shikho YouTube চ্যানেলের আজকের নিবেদন বাংলা নেট সেট সিলেবাসের অন্তর্গত কবিতা সিংহের কবিতাগুলি। লেখিকা কবিতা সিংহের পরিচয়। কবি, গল্পকার ও ঔপন্যাসিক কবিতা সিংহ জীবিকা সূত্রে ছিলেন একজন প্রথিতযশা সাংবাদিক। বিংশ শতাব্দীর শেষার্ধে সক্রিয় কবি সাংবাদিক ছিলেন আধুনিক কর্মজীবী সৃজনশীল নারীর মডেল। তিনি কখনো কখনো সুলতানা চৌধুরী ছদ্মনাম ব্যবহার করেছেন। তিনি একজন নারীবাদী লেখিকা। উনিশশো ছেচল্লিশে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তার সম্পর্কে বলা হয়েছে, তার চিন্তা চেতনা, জীবন দর্শন এবং ভাবনাভঙ্গি সমসময়ের থেকে অনেকখানি এগিয়েছিল। তার স্বরে ও বক্তব্যে প্রতিধ্বনিত হতো সুগভীর আত্মপ্রত্যয়। সমাজের এক পার্শ্বিকতাকে ভেঙে তিনি নতুন ভবিষ্যতের স্বপ্ন ব্যক্ত করেছেন। তার কবিতার পংক্তিতে পংক্তিতে আত্ম অন্বেষণের প্রশ্ন উত্থাপিত হয়েছে। কবিতা সিংহের প্রথম উপন্যাস পাপ পুণ্য পেরিয়ে প্রকাশিত হয় উনিশশো ছেচল্লিশ। কবিতা সিংহের প্রথম উপন্যাস পাপ পুণ্য পেরিয়ে প্রকাশিত হয়েছিল উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস, যাতে আধুনিক দাম্পত্য জীবনের জটিলতা নিয়ে আলোচনা করা হয়েছে। তার কাব্যগ্রন্থের সংখ্যা তিনটি। সেগুলি হল সহজ সুন্দরী উনিশশো পঁয়ষট্টি, কবিতা পরমেশ্বরী উনিশশো ছিয়াত্তর, হরিণা বৈরী উনিশশো তিরাশি। এছাড়াও তিনি কিছু কথা সাহিত্য রচনা করেছেন, যেমন সোনারূপার কাঠি উনিশশো ছাপ্পান্ন, পাপ পুণ্য পেরিয়ে উনিশশো চৌষট্টি, চারজন রাগী যুবতী উনিশশো তিয়াত্তর, নায়িকা পরতি নায়িকা উনিশশো উনআশি, মোমের তাজমহল প্রভৃতি। বাংলা নেটসেট সিলেবাসের অন্তর্গত কবিতা সিংহের প্রথম কবিতা রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত। আজীবন লজ্জা ঢেকে দেবে বলে তার সেই একান্ত পুরুষ নগ্ন ওই দময়ন্তী ফেলে গেল পথের ধুলায়। রক্ষকের হাতে খুন, বিশ্বাসের হাতে খুন, ভাগ্যে তোর ছিল রাজেন্দ্রাণী, আহা তোর সব লজ্জা ঢেকে দিল দয়াময় ডোম। মাথার ভিতরে এক ক্রুদ্ধ ভ্রমর, তার তীব্র হুলে ওই ছবি, ওই তোর পথের শায়িত মৃতদেহ, কিভাবে তক্ষিত করে, কিভাবে বেধায় ওই মুখ, ও তো তোর মুখ নয় কেবল একার।
পুরুষ সর্বস্ব চায় নিজের কবলে, নিচে পক্ষপুটে শাখার তলায়। শৃগাল যেভাবে চায় সমস্ত নাগাল, দূর সপ্রতিভ রসালো দ্রাক্ষার। কীটেরা যেভাবে চায় দ্রষ্ট করে দিতে সব অর্জিত প্রজ্ঞান। অজেয় শিখরগুলি আহা তার করুণ বামন ঘুম বড় নষ্ট করে। অদেখা অরণ্যগুলি আহা তার স্বল্প হিসাবে মাপে এনে দেয় রূঢ় বিশৃঙ্খলা। পথ আরও আছে অন্যদিকে। যোনি স্তন সর্বস্ব সুখের, ঘুমের এক মাংসের আংটিতে গড়া দারুণ পিচ্ছিল। যদি ফের জন্ম হয় এইবার ওই পথ তোর, পথ এই অন্যদিকে সুখের পতাকা বেঁধা নিশ্চিন্ত মাংসল ভ্রূণাবস্থায় নিজে নিজের নারীত্ব থেকে ছিন্ন হওয়া তোমার নিদান। ফেরো এক লিঙ্গহীন বস্তুর জাঙালে, না হলে পুরনো পথ ব্রাত্য যাত্রা একাকী ভয়াল, না হলে নিয়তি আছে সেই এক অমোঘ হত্যার ক্রূর হাত, যার নাম হন্তারক, যার নাম হিংস্র পুরুষ। দ্বিতীয় কবিতা অ্যান্টিগোনে। একটি সতেরো বছরের মেয়ের পায়ের তলায় লুটিয়ে পড়তে পারে না একবার, একবারও তাবৎ সংসার। শুকরিপালের মতো মুখায়বহীন রমণীর অপ্রয়োজন। ঘাড় ধরে নিয়ে এসে অবশ্য স্তন ও উদর ছাড়া যদি থাকে অতিরিক্ত ঘাড়, একবার শুধু একবার চুম্বন করাতে চাই অ্যান্টিগোনে তোমার ওই কলাপাতা রং পোশাকের পুণ্য প্রান্তদেশ। অ্যান্টিগোনে, তুমি কি জানতে পেরেছিলে? না না অ্যান্টিগোনে, ওরা পুরুষেরা মনে মনে সমস্ত সবাই হিসেবি ক্রেয়ন ওরা তাবৎ সংসার শুধু অলিকাঠায় জোড়া দিতে চাই। আমি চাই কেবল তোমার আত্মা যা চাই, যা চাই অ্যান্টিগোনে। আমি ওই সর্বগ্রাসী লোভী মেয়েদের যাদের সমস্ত চাই, সব চাই, সতীত্ব এবং পরকীয়া একসঙ্গে সতীচ্ছদ এবং রমণ, এমনকি বাৎসায়নও যাদের নিদান দেন, দিনে সতী রজনীতে বেশ্যা বনে যেতে ইতিগজ স্বামীর সকাশে। অ্যান্টিগোনে, তুমি কেন সতেরো বছরে তবে জেনে গেলে ওইসব শুকরীরা মনোমতো রান্নাঘর সমর্থ পুরুষ আর স্তনের দুধের শাড়ির যন্ত্রণা ভার কমাবার মতো শিশু পেলে থামাবে এই সমস্ত চিৎকার, শুধু রেখে দিয়ে তার আদি খুনসুটি। অ্যান্টিগোনে, তুমি কেন সতেরো বছরে জানতে পেরেছিলে সব?
লোভ এক ছুরি, লোভী হতে নেই। লোভ কুটি কুটি করে দাঁতে কাটে জন্মদিনের বড় নিটোল চাঁদের মতো কেক, সে কেবল খণ্ড খণ্ড করে। সমস্ত পুরুষ করে জননী গমন, শুধু স্বীকারোক্তি করে ইডিপাস। তাই অ্যান্টিগনে, অত সকাল সকাল কিংবা সকালেরও আগে, নাকি রাতে, নাকি জন্মের সময়, নাকি পিতার জ্যোতির্ময় ঔরসেই ভাসমান বসে, তুমি বুকে রেখেছিলে মৃত্যুবীজ তীব্র সহজাত। যেভাবে স্বভাবে বুকের ভিতর বই মিথ্যার যন্ত্রণা কিছু স্বতন্ত্র ঝিনুক। অ্যান্টিগনে, তোমার উন্নত বুকে ঈশ্বরেরও ছিল আয়োজন, তোমার বস্তির সুগঠনে থেবাই এই রণাগত নৃপতির প্রথম দোলনা। তবু তুমি ত্যাগ করে চলে গেলে দুধের ধারার সেই নিঃসরণ সুখ, প্রসবের দুষ্প্রাপ্য আস্বাদ, কারণ তুমি যে সতেরোর ভীষণ সকালে জেনেছিলে সত্যিকার কিছু পেলে কিছু কিছু তো ছাড়তেই হয়, মাংস ও শরীর। অ্যান্টিগনে, পৃথিবীর সমস্ত পুরুষ করে মাতৃগমন, শিকার সাহস রাখে শুধু ইডিপাস, আর একমাত্র সেই ইডিপাসেই জন্ম দিতে জানে তোকে, তোকে অ্যান্টিগনে। তৃতীয় কবিতা, গর্জন সত্তর। পিস্তল ধ্বনিত করল তাদের ছুট, দূর থেকে শোনা যাচ্ছে সেই অশ্বখুর ধ্বনি, থরথর কেঁপে উঠছে চারদিক, ছুটে আসছে অগন্তি বর্ণময় অশ্বারোহী গর্জন সত্তর। ঘাড় বেঁকে আছে রোখা ঘোড়ার, টকবক করছে রক্ত, কেশর কাঁপছে রাগে, অভিমানী নাসায় ফুঁসছে আগুন, থরথর কেঁপে উঠছে মাটি। আমি গর্জন সত্তরের অগন্তি অশ্বারোহীর উল্লাস শুনতে পাচ্ছি। তাচ্ছিল্যের হার্ডল ভেঙছে ক্রমাগত, উল্টে ফেলছে অবহেলার খুঁটি, উপড়ে দিচ্ছে উইয়ে ধরা সপ্রথিত জয়স্তম্ভ গর্জন সত্তরের অশ্বারোহী। তারা নকল ইতিহাসকে ভাঙতে আসছে, বাতাসে উড়ছে ফুলকি, হাওয়ায় দহনের সোঁদা গন্ধ। শুকনো পাতার উপর দিয়ে তারা চালিয়ে দিচ্ছে লাল ঘোড়া, সরসর করে আগুন এগোচ্ছে। গর্জন সত্তর আসছে অন্ধ পাহাড় গুড়িয়ে, বধির নদীর স্থগিত কূল ছাপিয়ে। হো হো করে হেসে উঠছে সব মন্দিরের দরজা হাট করে দিয়ে ভিতর থেকে বেরিয়ে আসছে শুধু সাজানো মুখোশ। ছুটে আসছে দুরন্ত অশ্বে আমার জ্বলন্ত অশ্বারোহীরা, খুরের আঘাতে ভাঙছে পদ্মাভজির ডেরা, বাস্তু ঘুঘুর ঘুম ফাল ফাল করে ছিঁড়ে দিচ্ছে মুখোশ, খুলে আনছে বিদেশি মার্ক, বালিশ ফাটিয়ে বের করছে স্মাগলড ডলার। সাবাস আমার স্বপ্নের অশ্বারোহীরা, খান খান ভেঙে দিচ্ছে সমস্ত যৌন টোটেম। কবিতায় রমণী ব্যবসা। রেবো ভেরলেন সার্ল বোদলেয়ার কাঁচি কাটা করে ফেলে দিয়ে বাতিল পুরনো সব অনুবাদ, গন্ধ লাগা গলিত দর্শন, ছুটে আসছে গর্জন সত্তর। রমণীকে একভাবে কার্ডবোর্ড ছবির মতো নীল ছবি পোস্টকার্ডে যারা দেখবে না, চতুর্মাত্রিক তাকে সম্পূর্ণ দেখাবে, তারা আসছে অন্তরে বাহিরে এক নতুন দর্শন নিয়ে, পথ কেটে চলে যাচ্ছে অদ্ভুত সত্তর। পিস্তল ধ্বনিত করল সেই তীব্র ছুট পথের মাকের দিকে, কিভাবে নিমেষহীন চোখে দেখো থরথর কেঁপে উঠছে ভূধর। অশ্ব হ্রেস্বা লেজের চামড় আগসানি, রেকাব উষ্ণীষ থেকে ঠিকরে পড়ছে জ্যোতি। যে কোনো মুহূর্তে আমি দেখতে পাব সেই সব মুখ, সরল কোমল রেখাহীন গর্জন সত্তর। চতুর্থ কবিতা হরিণা বৈরী। অঘোর গৈরী পথ বৈরাগিনী, পথ না আগুন নদী ক্রূর গামিনী, পড়ে চুল জ্বলে ত্বক নাগা পথ ধক ধক, জানে না সে ঘোরে ক্রোধ লোভী কামিনী, শাঁখিনী হাঁকিনী ধাই খর ডাকিনী, কোথারে হরিণ তুই চিন্তামণি, বৈরী আপনা মাসে তোর হরিণী। হরিণী না জানে ঘর কোথারে হরিণ, একতারা হয়ে যায় তার ছিঁড়ে বিন, শিখা খায় লক লক আগুনে আহুতি হোক, চোখ নাক স্তন ত্বক মাংসের ঋণ, বৈরী আপনা মাসে হরিণা অচিন, একেলা নিলয় খোঁজে কোথারে হরিণ।